Hello everyone, good morning and welcome back to my channel my SD লাইফস্টাইলে তোমাদেরকে স্বাগত জানিয়ে একটা নতুন ভিডিও শুরু করছি। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি, সারাদিন সঙ্গে থাকো, দেখতে থাকো, স্কিপ করো না। তো সকালবেলা ঘুম থেকে উঠেই সকালে কাজ বাজ সেরে নিয়ে আমি চলে এসেছি রান্নাঘরে সকালের ব্রেকফাস্ট বানানোর জন্য। তো আজকে আমাদের ব্রেকফাস্টে কি আছে দেখে কিছু আইডিয়া করতে পারছো? আশা করছি পারছো। তো আজকে আমাদের ব্রেকফাস্টে আছে হচ্ছে লুচি আর সুজি।
সকালবেলা ঘুম থেকে উঠেই আমার ছেলের আজকে ইচ্ছা হয়েছে লুচি খাবে আর তার সঙ্গে খাবে ছোলার ডাল। তো আমি বললাম না, আজকে আমি ছোলার ডাল করতে পারবো না। তারপরে বললো ঠিক আছে তাহলে সুজি বানিয়ে দাও। তো চলো বরের আবদার আর ছেলের ইচ্ছা মেটানোর জন্য আমি ব্রেকফাস্ট বানিয়ে নিয়েছি। আর লুচিগুলো পুরো ফুলে ফুলকো লুচি হয়ে গেছিলো। তো সকালের ব্রেকফাস্টটা তো জাস্ট জমে গেছে, কি বলবো। লুচি খেতে আমার ভীষণ ভালো লাগে, যদিও খাওয়ার পর প্রচুর অসুবিধা হয়, কিন্তু খেতে কিন্তু দারুণ লাগে। আর লুচির সঙ্গে মাংস বলো আর হচ্ছে ডাল বলো, তার থেকেও সব থেকে আমার ভালো লাগে সুজি দিয়ে। তোমাদের কি ভালো লাগে সেটা কমেন্ট করে জানিও।
তো এই যে আমার রেডি লুচি আর তার সঙ্গে সুজি, ফুলকো লুচি আর তার সঙ্গে দুধ দিয়ে বানানো সুজি। ঠিক আছে, আমার বর খেয়ে নেবে এখন এটা। আসো, ভালো হয়েছে তো ফ্রেন্ডস, সকালে খাওয়া দাওয়ার পালা শেষ, এইবার দুপুরে রান্না বান্নার পালা। ওইদিকে মা শাক ভাজতে বসে গেছে, পাট শাক হয়ে গেছে। কি মা, এত মাটি পড়লো কি করে এখানে? ওই গামছাটা ঝাড়িস না। এই যে এখানে মা শাক ভাজতে বসে গেছে, পাট শাক। আর ওখানে মনা ফ্যান পরিষ্কার করছে। এখন আর স্কুলে পাঠাবো না এই কয়েকদিন, একবারে 18 তারিখে পরীক্ষা, একবার পরীক্ষা দিতে পাঠাবো, ঠিক আছে? ওই যে পড়লো সব।
পাটকাঠি সরু সরু বের করে রোদে দেওয়া হলো।
তো মা এদিকে শাক বেছে উঠে গেছে, আর আমার ছেলে এদিকে সব লণ্ডভণ্ড করে রেখেছে। ফুলদানি ফুলদানি জায়গায় নেই, ফুলদানি আছে চেয়ারের পরে। কখনো দেখেছো কারোর বাড়িতে যে ফুলদানি থাকে চেয়ারের পরে? কিন্তু আমার বাড়িতে থাকে। আরও কত কি দেখবে তোমাদেরকে দেখাবো, আমার ছেলে কি কি যে দুষ্টুমি করে তোমাদের কাছে তো সমস্তটা বলি না বা দেখায় না, কিন্তু ভাবছি এবার থেকে দেখাবো। তো যাই হোক, লণ্ডভণ্ডগুলো আমি সব গুছিয়ে গাছিয়ে রাখছি। আর তারপর হচ্ছে ছেলে যাবে স্নান করতে। ওকে বললাম যে বাড়ি যখন আছো তাহলে গোপুসোনাকে স্নান করাতে হবে। তোর মাথায় তেল দিয়ে দিলাম, ও চলে গেল স্নান করতে। ও স্নান করে এসে, মানে তোমাদের পাপাই স্নান করে এসে গোপুসোনাকে স্নান করাবে। আর তার মধ্যে আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। ঘরটা ঝাড় দিয়ে নিয়ে তারপরে ঘরগুলো মুছে ফেলবো। তারপরে রান্না বান্না আছে, প্রচুর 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 কাজ আছে। আর আজকে তো সিঁড়িটা ঝাড় দিতেই পারিনি, পরে ভয়েস ওভার দিতে গিয়ে আমার মনে পড়ছি বাবা আজকে যে আমার সিঁড়িটাই ঝাড় দেওয়া হয়নি, আর মাও বোধহয় আজকে ভুলে গেছে সিঁড়ি ঝাড় দিতে। তো আমার ঘরের দিকটা মোছা হয়ে গেছে। ফার্স্টে আমি আমার ঘরের দিকটাই মুছি, কারণ হচ্ছে টাইলস তো সাদা, তো ওর জন্য আমার ঘরের দিকটা গলি দিয়ে আগে মুছে নিয়ে তারপর আমি সামনের দিকটা মুছে নিই। আবার কখনো কখনো আছে সামনের দিকটা মুছে নিয়ে ওই দিকটা যাই, কোনো ঠিক নেই আমার। তো যাই হোক, এই ড্রাই পটসটা কিনে আমার যে কি সুবিধা হয়েছে তোমাদেরকে কি বলবো, আর মানে কি বলবো, আগে তো তোমাদের সাথে কাজ বাজ আমি শেয়ারই করতে পারছিলাম না, কারণ আমার সেলফি স্টিক বলো, ড্রাই পটস বলো বা রিং লাইট বলো, কোনো কিছুই ছিল না।
আর আমার
ছিল না বলা ভুল, ছিল, সব কিছু নষ্ট হয়ে গেছিলো। তো নতুন করে আবার সব কিছু কিনেছি, এখন কাজ বাজও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি, বেশ ভালোই লাগছে। তো আশা করছি তোমাদের এবার ব্লগগুলো ভালো লাগবে। আর ওইদিকে দেখো আমি মাকে বললাম যে তুমি তাহলে, আমি ভাতের জল বসিয়েছি, তুমি তাহলে একটু চালটা দিয়ে দাও। আর আমার শাশুড়ি মা আমার পেছন পেছন গল্প করছে। আমার শাশুড়ি মা গল্প করতে প্রচণ্ড ভালোবাসে, তুমি জানো, তোমরা জানো না। তো আমি কাজ করলেও মা পেছন পেছন ঘুরবে আর বক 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 করতেই থাকবে। আমি তার জন্য অনেক বকাবকি করি, কিন্তু তবুও শোনে না। এত কথা বলতে, এত গল্প করতে ভালোবাসে, তো সেটাই করে। আর কি করা যাবে বলো, আর তো কেউ নেই আমি ছাড়া। ওর জন্য আমার পেছন পেছন ঘোরে আর বগর বগর করে। এমনকি আমি যখন বাথরুমেও যাই, মাঝে মাঝে মা বাইরে দাঁড়িয়ে মানে বগর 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 করেই যাবে। আর আমি কি করবো, চুপচাপ শুনেই যাই। তো যাই হোক, এইভাবেই শাশুড়ি বৌমা গল্প সল্প করতে করতে সময় কেটে যায়, ভালো লাগে। আবার না থাকলে মিস করি।
ঠিক আছে? তো তোমাদের কার কার শাশুড়িরা এরকম করে একটু কমেন্ট করে জানিও। তো আমার কাজ বাজ মোটামুটি শেষ হয়ে গেছে, এইবার এক গ্লাস জল খেয়ে নিচ্ছি। প্রচণ্ড জল তৃষ্ণা পেয়েছে, এই গরমে জল ছাড়া আর কি খেতে ভালো লাগছে বলো তো, মানে গরমে হাঁসফাঁস অবস্থা। তো ঠান্ডা ঠান্ডা জল ফ্রিজ থেকে এক গ্লাস নিয়ে এসে আমি খেয়ে নিলাম, নিয়ে একটু রেস্ট নেবো, ওই আধা ঘন্টা মতন রেস্ট নিয়ে চলে যাব হচ্ছে রান্নাঘরে। আর মা তো সবজিগুলো কেটেই দিয়েছিল, শাক সবজি সবই কেটে দিয়েছিল, আমি শুধু ঝটাপট রান্না বসাবো। তো এইদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি, রান্না প্রায় আমার শেষের দিকে। এই যে ডিমের ঝোল বসিয়ে দিয়েছি, আলু, আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, তেজপাতা, নুন, হলুদ সব কিছু দিয়ে কষিয়ে, মানে যেভাবে ডিমের ঝোল করে তোমরা তো জানোই, জল দিয়ে দিয়েছি। এদিকে লঙ্কা ভাজা করেছি, ছেলের জন্য একটু আলু ভাজা করেছি, আর তার সঙ্গে আছে এখানে পাট শাক ভাজা, যেগুলো মা বাছছিল দেখেছো, একটু রসুন ফোড়ন দিয়ে করেছি। আর তার সঙ্গে আজকে ডিমের অমলেট করে ঝোল করবো বলে ডিমের অমলেট করে এখানে রেখে দিয়েছি।
তো আমি স্নান করে চলে এসেছি, স্নান করলাম, স্নান করে এসে পুজো করলাম, পুজো করে তারপরে এলাম ঘরে। এখন লাঞ্চ করব। আর আজকে শ্যাম্পু করলাম, ঠিক আছে, শ্যাম্পু ট্যাম্পু করে স্নান করতে অনেকটা সময় লেগে গেছে আজকে আমার। চলো লাঞ্চ করার সময় আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
তো এবার শুয়ে শুয়ে একটু গল্প করছি, ফ্যানটা চালিয়ে চুলটা শুকাচ্ছি। আর ওই যে দুজন মিলে কি জানি কি করছে ব্যাগের মধ্যে, আমি ঠিক জানি না। আমার সঙ্গে সব কিছু ওরা দুজন বলে না, আমার আড়ালে আড়ালে অনেক কিছুই করে বাপ বেটা মিলে। তো যাই হোক, আমি এই দেখো বক্সটা চালিয়ে দিয়ে তোমার দাদাভাইয়ের ফোন থেকে মানে খুব সুন্দর সুন্দর গান শুনছি। আমার কিন্তু গান শুনতে ভীষণ ভালো লাগে জানো তো, কিন্তু এই যে ব্লগ শ্যুট করি তার জন্য ঠিকঠাক গান চালাতে পারি না, আর তোমাদেরকেও শোনাতে পারছি না। এই দেখো শুরু হয়ে গেছে এবার খুনসুটি, এইবার কত কী হবে খুনসুটি। লাস্টে মারও খেয়েছিল আমার কাছে, এত বলছি বন্ধ কর বন্ধ কর, তবুও শোনে না। একবার খুনসুটি করা শুরু করলে না মানে ওর আর বন্ধই হয় না। তো যাই হোক, তারপরে আমরা লাঞ্চ করতে বসে গেছি। তোমাদের দাদাভাই ওইদিকে শুয়ে আছে, বলছে যে না আমি এখন খাবো না, পরে খাবো, আমার একটু ঘুম ঘুম মতো আসছে, মাথা ব্যথা করছে। আমি বললাম ঠিক আছে তাহলে তুমি ঘুমাও, আমি আর সোনা পাপা ভাত খেয়ে নিই। তো এখানে পাট শাক ভাজা আর দিয়ে আর ডিম সেদ্ধ দিয়ে সোনা পাপা খাচ্ছে, আর আমি ডিমের ঝোল আর শাক ভাজা দিয়ে খাচ্ছি।
তো আমাদের খাওয়া দাওয়া করা হয়ে গেছে, এখন যাবো হচ্ছে ছাদে। আজকে গোপুর কয়েকটা জামা কাপড় কেচে দিয়েছিলাম, তো চলো দেখি শুকিয়েছে নাকি, শুকালে তুলে ফেলবো। বানা শুকায়নি এখনো, ভেজা। এই জামাটা গোপুর মনার বার্থডের দিন এনেছিলাম, হেব্বি সুন্দর কালারটা। এই ছোট্ট ছোট্ট প্যান্ট, এগুলো কি মেলা যায়?
এই দুটো এটা হলো নাইট ড্রেস, ঠিক আছে? আর এগুলো হচ্ছে গোপুর টাওয়াল, এটা হচ্ছে জামা। চলো ওগুলো শুকায়নি, এই তিনটে রেখে আসি। ওহ, বাইরে কড়া রোদ্দুর, মানে রোদ্রে যাওয়া যাচ্ছে না, এতটাই রোদ্দুর।
এটা হলো গোপুর হিমালয়া পাউডার। আমার গোপুসোনা এখন পাউডার মাখে, গরম পড়ে গেছে তার জন্য। গোপুসোনার মামি কিনে দিয়ে গেছিলো পাউডার, ঠিক আছে। এই যে বক্সে রাখলাম। কি করে দেখো, বলি বাবা, দেখো খেলা করতে করতে গরুটাই ফেলে দিয়েছে, গরুকেই ফেলে দিয়েছে কাত করে।
তোমাদের দাদাভাই তো ভাত খায়নি, ঘুমাচ্ছে, তো আমি কি করব? সোনার আবার পড়া আছে, 4টার সময় ম্যাম আসবে। ভাবছিলাম আজকে একটু বিকালবেলা বেরোবো, ভাল লাগছে না। যে আগের দিন গেছিলাম না, ওই যে হ্যাঁ এখানেই, আমাদের এখানেই আছে মাঠের মধ্যে একটা রাস্তা, ভাল লাগে বেশ জায়গাটা। ভাবছি বিকালবেলা একটু যাবো, দেখি ও যদি পড়ে তাহলে তোমাদের দাদাভাই আর আমি একটু যাবো, কয়েকটা রিলস বানাবো, একটু ঘুরে আসবো। আর এদিকে মনা মানে ওর ম্যাম পড়াতে আসবে, পড়তে পড়তে আমরা তার মধ্যে আবার 2 ঘন্টার মধ্যে চলে আসবো, এটাই ভাবছি। দেখা যাক এখন কি হয়। আপাতত চলো একটু শুয়ে নিয়ে তারপরে তোমাদের দাদাভাইকে দেখি বলে কি বলে না বলে, তারপর চিন্তা ভাবনা করে তোমাদেরকে বলছি, ঠিক আছে? চলো।
তো তারপর তোমাদের দাদাভাইকে বললাম ঘরে এসে যে চলো তাহলে একটু নিয়ে চলো 4টে নাগাদ। বললো যে না আজকে যাবো না, কালকে যাবো, মনাকেও নিয়ে যাবো। এদিকে ছেলেও প্রচুর বায়না করছিলো, তার জন্য আজকে আর যাওয়া হলো না। আর এই শ্যুটটা আমি গতকালকে করে রেখেছিলাম, ওই যে ছেলের আধার কার্ডের জন্য গেছিলাম, তো তরমুজ নিয়ে এসেছিলাম আসার সময়, তোমরা দেখেছো। আর তার সঙ্গে এনেছিলাম আর একটা জিনিস, সেটা তোমাদেরকে পরে বলছি, দাঁড়াও। তো তরমুজটা অসাধারণ, মানে দারুণ মিষ্টি, মানে ভীষণ ভালো লেগেছে খেতে। মা বাবাকে ওইদিকে দিয়ে এসেছি, দিয়ে এসে আমরা তিনজন মিলে খেতে বসে গেছি। আর তরমুজ খাওয়ার পোকা হচ্ছে তোমাদের দাদাভাই আর তোমাদের পাপাই, দুজনাই তরমুজ খেতে যে এত ভালোবাসে। আমার ভালো লাগে, কিন্তু ভীষণ যে প্রিয় সেটা বলবো না। বেশ কয়েকটা খেয়েছিলাম তবুও। এই দেখো তোমাদেরকেও একটু দিচ্ছি, তোমরাও খেয়ে বলো মিষ্টি কি টক কি ঝাল কেমন লাগলো। তো তারপর তরমুজ খাওয়ার পর মানে আধা ঘন্টা এক ঘন্টা পরে আবার বললাম না আরেকটা জিনিস নিয়ে এসেছি, সেটা তোমাদেরকে দেখাবো। সেটা হলো কি বলো তো, কি বলো তো, কিছু আইডিয়া করতে পারছো? একদম পারবে না, কারণ আমার ব্লগে কখনো তোমরা দেখোইনি। কি করে দেখবে, আমি নিজেই তো কখনো খাইনি, জীবনের প্রথম খাচ্ছি, প্রথম টেস্ট করছি। কিন্তু টেস্টটা কিরম ছিল, মানে কেমন ছিল সেটা তোমাদেরকে পরে বলবো, পরে বলবো। আগে আমি সার্ভ করে নিই প্লেটে। আর তোমাদের দাদাভাই এও কখনো খায়নি, আর আমার ছেলেও কখনো খায়নি, মানে আমরা সবাই জীবনে প্রথম। আর মা বাবাকে বললাম, বললো যে না না খাবো না, ভাল লাগে না খেতে, ওরা খেয়েছে। তো যাই হোক চলো।
দই দিয়ে কিসের বড়া? এটা তো তোমার মিষ্টি তো, ধনে পাতা দিয়ে, ঠিকই মানা ধনে পাতা।
দেখেছো কি খেলাম? দই বড়া, একদম বাজে খেতে, আমার তো একটুও ভালো লাগেনি, কিন্তু তোমাদের দাদাভাই ভীষণ ভালো খেয়েছে, আমার ছেলেরও ভালো লাগেনি। তো জীবনে প্রথমবার দই বড়া খেলাম। তো টেস্ট করছি আবারও, তোমাদের দাদাভাই বলছে আরেকটু খেয়ে দেখো, আরেকটু খেয়ে দেখো। আমি বললাম ঠিক আছে চলো আরেকটু খেয়ে দেখি টেস্ট পাই নাকি। তো একদমই টেস্ট পাইনি, একদমই ভালো লাগেনি, একটুও ভালো লাগেনি। আর তোমাদের দাদাভাই বলছি ভুল হয়ে গেল, আর এক প্লেট নিয়ে আসলে ভালো হতো, খেতে পারতাম। আমি বলছি ঠিক আছে তুমি এই প্লেটটাই খেয়ে নাও, আমরা তো কেউ খাবো না, আমাদের কারোর ভালো লাগেনি। তো যাই হোক, এইভাবেই গতকালকের বিকেলটা কেটে গেল, আজকে সারাদিনটাও এইভাবে কেটে গেল দেখলে তো। আর তারপর চলো একটু জল খেয়ে নিই, গরমে শুধু জল আর জল, জল ছাড়া আর কি চাই তাই না? জল খেতে ভীষণ ভালো লাগছে। তো চলো এই যে এবার আমি তো একটু মানে বকর বকর করছিলাম, করতে করতে মানে পরে যখন এডিট করতে গেছি তখন দেখি কি যে তোমাদের দাদাভাই গান শুনছে, মানে ভিডিওতে গান রয়েছে, ওই জন্য মিউট করে দিয়ে ব্লগ শেষ করবো, ঠিক আছে? তো চলো ও খেতে থাকুক দই বড়া। তোমরা কে কে দই বড়া খেতে ভালোবাসো, খেয়েছো বা খাওনি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর প্লিজ পুরো ভিডিওটা দেখো, কেমন হলো এডিটিংটাও সেটাও বলো। আর চলো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আজকে ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও। আজকের ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে আমার ভিডিও পৌঁছে যাবে সবার আগে তোমাদের কাছে। তো আজকের মতো সবাইকে টাটা, বাই বাই।